Welcome সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা জ্যামিতিক সমানুতা সম্পর্কে আলোচনা করব, যা ভর্তি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জ্যামিতিক সমানুতা জ্যামিতিক সমানুতা দুই ধরনের হয়ে থাকে, একটি হলো সিস সমাণু আর একটি হলো ট্রান্স সমাণু। এবং এই জ্যামিতিক সমানুতা হওয়ার শর্ত হচ্ছে দুটি। এক, যে সকল যৌগ দ্বিবন্ধনযুক্ত অথবা যে সকল দ্বিবন্ধনযুক্ত চাক্রিক যৌগ আছে তারাই কেবল জ্যামিতিক সমানুতা দিতে পারবে, এবং দ্বিবন্ধনযুক্ত যে যৌগগুলো থাকবে তার মধ্যে যে কার্বন কার্বন বন্ধন থাকবে সেগুলোতে অবশ্যই একই উপাদান থাকতে হবে। অর্থাৎ আমরা যদি এটাকে দেখাই, এটাকে যদি আমরা ভেঙে ফেলি, এটা হচ্ছে চার কার্বন বিশিষ্ট অ্যালকিন। এটাকে যদি আমরা ভাঙি, এই কার্বনে যে দ্বিবন্ধন দিয়ে দ্বিবন্ধন কার্বন, বাকি থাকে দুইটা দুইটা হাত, আমরা যদি কালারটা চেঞ্জ করে দিই তাহলে এই হাতে থাকবে কি হাইড্রোজেন আর কি অ্যালকাইল মূলক, হাইড্রোজেন আর সিএইচ থ্রি অ্যালকাইল মূলক। এই হাতে কি হাইড্রোজেন আর কি অ্যালকাইল মূলক। অর্থাৎ আমরা যদি খেয়াল করি আমরা দেখব কি যে ভিন্ন দুইটা, এই যে কার্বনের যে দুই হাতে যে দুইটা উপাদান আছে সেই দুইটা কি ভিন্ন, একই না। যদি একই হতো তাহলে কি আমাদের কি শর্ত পূরণ করতো না, তাহলে আমাদের এটি কি হতো না, তাহলে এটি আমাদের জ্যামিতিক সমানুতা দিত না। এবং এটাকে আমরা আরও একভাবে লিখতে পারি, সেটা হলো কি সি ডাবল বন্ড, কালারটা একটু চেঞ্জ করে দিই, আমরা এই এইচটাকে এখানে লিখতে পারি হাইড্রোজেনটাকে, এবং মিথাইল মূলকটাকে উপরে লিখতে পারি এইভাবে সিএইচ থ্রি। এবার আমরা যদি এই যৌগ দুটির তুলনা করি তাহলে আমরা দেখব কি যে এখানে মিথাইল মূলক দুটির নিচে এবং হাইড্রোজেন মূলক হাইড্রোজেন কি উপরে রয়েছে। আবার এখানে কি যে মিথাইল মূলক দুটি বিপরীত ক্রমে এবং হাইড্রোজেন দুটি বিপরীত ক্রমে রয়েছে। আর এই যে যেটা যেই যৌগে এরকম উপাদানগুলো বিপরীত ক্রমে থাকবে তাকে বলা হবে ট্রান্স সমাণু, আর যেটা একই পাশে থাকবে যে যৌগে সেটাকে বলা হবে। এখন আমরা যদি এটাকে একটু ছোট করে দিই, আমরা যদি এখানে আরেকটি অ্যালকিন মূলক আঁকি, মনে করো যে প্রোপিন যদি আঁকি, প্রোপিন কি দিবে না কিনা সেটা আমরা দেখি। যেহেতু ডাবল বন্ড আছে এবং তিন কার্বন বিশিষ্ট, তাহলে এটা কি প্রোপিন। এবং এটাকে যদি আমরা ভেঙে ফেলি এই হাতে কি দুইটা হাইড্রোজেন থাকবে, যেহেতু এই হাতে দুইটা হাইড্রোজেন আছে। এখন আমরা যদি খেয়াল করি যে আমরা দেখব যে এই কার্বনের যে দুই হাতে কি একই উপাদান রয়েছে, অর্থাৎ আমাদের শর্ত কি ছিল দ্বিবন্ধনযুক্ত যে কোনো একটি কার্বনে কি একই উপাদান থাকতে পারবে না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি একই উপাদান আছে, দ্বিবন্ধনযুক্ত একটি কার্বনে কি হাতে কি একই উপাদান রয়েছে, তার মানে এটি আমাদের কি দিবে না, এটি আমাদের জ্যামিতিক সমানুতা দিবে না, এটা আমাদের জ্যামিতিক সমানুতা দিবে না। আশা করি ক্লিয়ার। কিন্তু এইটা আমাদের জ্যামিতিক সমানুতা দিবে। আশা করি তোমাদের জ্যামিতিক সমানুতার বিষয়টি ক্লিয়ার। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে দ্বিবন্ধনযুক্ত যে সকল জোড় সংখ্যক কার্বন পরমাণু সমূহ আছে, অ্যালকিন, বিউটিন, তারপর হচ্ছে মনে করো যে হেক্সিন, এগুলো হচ্ছে কি জোড় সংখ্যক জোড় সংখ্যক কার্বন সমূহ নিয়ে গঠিত অ্যালকিন, আর এগুলো আমাদের কি দিবে, জ্যামিতিক সমানুতা দিবে। কিন্তু বিজোড় কার্বন নিয়ে গঠিত অ্যালকিনগুলো কি জ্যামিতিক সমানুতা বা সিস্টার্ন সমানুতা দিবে না। আশা করি ক্লিয়ার।